হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে পুজোর স্পেশাল কালেকশন দেখাবো। সামনে যেহেতু পুজো চলে আসছে, আপনারা কিন্তু পুজোতে চাইলে গিফটের জন্য এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার চমৎকার শাড়ি দেখাবো, পশমিনা কাতান শাড়ি, খুবই চমৎকার শাড়িগুলো। আর প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইসে পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু সোবার টেস্টের কালার, সাথে কিন্তু ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। একেবারে ধামাকা একটা অফার থাকবে শাড়িগুলো, একেবারে ডিফারেন্ট কন্ট্রাস্ট আঁচল থাকবে, খুবই চমৎকার। এটা হবে শাড়িটার আঁচল আর এটা হবে জমিন। অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। শাড়িটা কিন্তু একেবারে সফট, একেবারে সফট একটা কাপড়, সাথে ব্লাউজ পিস থাকবে। ব্লাউজ পিসটা দেখা দেন, ব্লাউজ পিসটা থাকবে কন্ট্রাস্ট। এখানে কিন্তু খুব সুন্দর একটা সেলফ কাজ করা আছে, গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা, খুবই চমৎকার একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এটা আছে সি গ্রিন কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই চমৎকার থাকবে। আশা করি সবারই ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আমাদের সাথেই থাকবেন। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো থাকবে। এটা হচ্ছে blue colour, navy blue colour, খুব সুন্দর শাড়িগুলো। এটা আঁচল, এটা জমিন। খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন Annami Sharee পক্ষ থেকে একেবারে অফার প্রাইজে। প্রাইসটা কিন্তু একেবারে হোলসেল একটা প্রাইস থাকবে। প্রচুর কালেকশন আছে। হ্যাঁ, এবার খুলেন, খুব সুন্দর শাড়িগুলো। এটা আছে জাম কালার, এটা আছে ম্যাচিং, এটা আছে ম্যাচিং জাম কালারের ভিতর, খুব সুন্দর আঁচল। আর এটা হবে জমিন। পশমিনা পিওর সফট সিল্ক কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে একেবারে রিজনেবল একটা প্রাইজে। খুবই সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন। গিফটের জন্য চাইলে নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার কালারগুলো, অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো থাকবে। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। অলিভ টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা কালার। আঁচলটা থাকবে গোল্ডেন কালার, বডিটা থাকবে ম্যাচিং, খুব সুন্দর। ব্লাউজ পিসটা কিন্তু সেম থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। গোল্ডেন কালার, খুবই চমৎকার একটা কালার, একেবারে ডিফারেন্ট শাড়িগুলো, খুব সুন্দর। ব্লাউজ পিসটা থাকবে ম্যাচিং। এই যে ব্লাউজ পিসটা হবে এটা। ব্লাউজ পিসের কাপড় কিন্তু অনেক বড় কাপড় দেওয়া আছে, আপনার চাইলে কিন্তু ফুল স্লিভ করতে পারবেন। খুব সুন্দর শাড়িগুলো। এই কালারটা কিন্তু একেবারে ডিফারেন্ট একটা কালার, কন্ট্রাস্ট আঁচল থাকবে, ব্লাউজ পিসটাও কিন্তু কন্ট্রাস্ট থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো থাকবে, খুব সুন্দর শাড়িগুলো। আর প্রাইসটা কিন্তু একেবারে হোলসেল একটা প্রাইস থাকবে, অফার প্রাইস মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে।
একেবারে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে আমাদের কাছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। তবে শাড়িটার আঁচল আর এটা হবে সম্পূর্ণ বডি, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, সাথে কিন্তু ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার কালার পেয়ে যাবেন। প্রাইস থাকবে একেবারে ধামাকা অফার, মাত্র 1000 টাকা। যে এই কালারটা কিন্তু খুব সুন্দর, এটা আঁচল আর এটা বডি, পাটটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে। এই শাড়িগুলো কিন্তু খুবই চাহিদাফুল একটা শাড়ি, খুবই ভাইরাল একটা শাড়ি। আপনাদের জন্য কিন্তু আবার নতুন করে রেজিস্টার করা হয়েছে, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, এত শাড়ি খোলা সম্ভব না, প্রত্যেকটা শাড়ি ভাজে ভাজে দেখিয়ে দিব। এই লাস্ট একটা দেখাবো অফ হোয়াইট কালার, অফ হোয়াইটের সাথে রেড কালার। এটা চাইলে কিন্তু দশমীর দিন নিয়ে পড়তে পারেন, খুবই সুন্দর একটা কালার। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1000 টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু এখন ভাজে ভাজে দেখিয়ে দিব। অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। সি গ্রিন কালার আছে, নীল কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, একেবারে ডিফারেন্ট কালারগুলো। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1000 টাকা। এটা আছে জাম কালার, এটা আছে ম্যাজেন্ডা কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। আপনি কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের Facebook পেজটা কিন্তু ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। লেমন কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো থাকবে। জাম কালার, আছে সি গ্রিন কালার, বিভিন্ন ধরনের কালার আছে, প্রচুর কালেকশন আছে। গিফটের জন্য 10 পিস 20 পিস যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। একেবারে লুটপাট অফার চলতেছে Annami Sharee পক্ষ থেকে। পুজোর বেস্ট কালেকশন বেস্ট অফারে পেয়ে যাচ্ছেন, একেবারেই সস্তা দামে পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস মাত্র 1000 টাকা। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র 2000-2500 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিতেছি মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো থাকবে, খুব সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। যারা কোয়ান্টিটি বেশি নেবেন তারা কিন্তু চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন যে ভাই আমি 20 পিস 30 পিস নেব, তারা ভিডিও কলের মাধ্যমে চাইলে দেখে পছন্দ করতে পারবেন। আর চাইলে আমাদের দোকানে এসে দেখেও নিতে পারবেন। দোকানের অ্যাড্রেসটা কিন্তু আমরা দেখিয়ে দিব। প্রচুর কালেকশন আছে, প্রচুর, 50 পিস 100 পিস যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে হোলসেল প্রাইস মাত্র 1000 টাকা। রিয়েল জরি দিয়ে কাজ করা আছে, খুবই চমৎকার শাড়িগুলো। অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে।
এই খুব সুন্দর সুন্দর কালার থাকবে, মাত্র 1000 টাকা প্রাইস। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1000 টাকা। আর আমাদের শপের অ্যাড্রেসটি হলো Annami Sharee, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা। তৃতীয় তলা আসলে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।